কৃষ্ণকলি আমি তারই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিল মাঠে কালো মেরে কালো হরিণে চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্তবেণী পিঠের পায় লোটে কালো তার সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণে চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরে চোখ পুবে বাতাস হঠাৎ এলো ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণে চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে সান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণে চোখ কৃষ্ণ করি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছে ময়না পাড়ার মাঠে কালো মেরে কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণে চোখ